ভালোবাসি এমন প্রতিশ্রুতি পেলে অনায়াসে পাড়ি দিতে পারি একবিংশ শতাব্দীর কঠিনতম জনপদ। প্রাচীন কোনো সভ্যতার ধ্বংসাবশেষ ছুঁয়ে চাঁদের জ্যোৎস্না গায়ে মেখে নিতে পারি যুগলবন্দি শপথ। ভালোবাসি এমন প্রতিশ্রুতি পেলে আঁখি ব্যথা ভুলে প্রেম সুরা পান করে চাষ করতে পারি সাদা ফুলের বাগান, কিংবা উঁচু মিনার হতে তোমার সুরক্ষায় প্রস্তুত করতে পারি 127 মিলিটার সমেত কামান। ভালোবাসি এমন প্রতিশ্রুতি পেলে নিঃসংকোচে হতে পারি তোমার কৃতদাস, লিখতে পারি শতাব্দীর শ্রেষ্ঠতম কবিতা, হতে পারি শূন্যতায় মোড়ানো ফলকে রাখা লাশ। বিশ্বাস করো, শুধু একটি প্রতিশ্রুতি পেলে ভুলে যাব দুঃখ, ব্যথা কিংবা সকল দীর্ঘশ্বাস।